এটা আমরা একটা।
নড়াইলে কালিয়া উপজেলায় আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপন নির্বিঘ্ন ও উৎসব মুখর করতে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের মতবিনিময় করেছে। মঙ্গলবার সকাল 11টায় কালিয়া উপজেলা শ্রী শ্রী কেন্দ্রীয় হরিবাসর পূজা মন্দিরে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কালিয়া উপজেলা শাখার আয়োজনে এই মতবিনিময় ও সম্প্রীতি সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট নড়াইল জেলা শাখার আহ্বায়ক বাবু অশোক কুমার কুণ্ডুর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য ও নড়াইল জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম। প্রধান অতিথি বিশ্বাস জাহাঙ্গীর আলম বলেন, অনুষ্ঠানে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট নড়াইল জেলার সদস্য সচিব কার্তিক কুমার দাসের সঞ্চালনায় উপস্থিত ছিলেন কালিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ওহিদুজ্জামান মিলু, সিনিয়র সভাপতি আসজাদুর রহমান মিটু, সভাপতি স.ম. রেজাই রাব্বি কামাল, কালিয়া পৌর বিএনপির সভাপতি শেখ সেলিম আহমেদ, উপজেলা শ্রমিক দলের সভাপতি মেহেদী হাসান মিলন, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক শমা রকিবুজ্জামান পাপ্পু, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শমা রাকিবুজ্জামান পাপ্পু, নড়াগাতি থানা বিএনপির সভাপতি খান মতিউর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ বুলবুল কবির, নড়াগাতি থানা যুবদলের সদস্য সচিব চৌধুরী সাকায়াত হোসেন ঝুনু, নড়াগাতি থানা ছাত্রদলের আহ্বায়ক সৈয়দ রাকিবুল ইসলাম মিশান, সদস্য সচিব মাফিজুর রহমান মামুন, নড়াগাতি থানা শ্রমিক দলের আহ্বায়ক মমিন খান সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ও সনাতন ধর্মাবলম্বীরা উপস্থিত ছিলেন।
অনেকে বলেন, বুকে হাত দিয়ে বলেন যে আমি আওয়ামী লীগ করি, ভালো কথা। যে লোকটা হিন্দু সম্প্রদায়ের লোক আওয়ামী লীগ করেছেন বুকে হাত দিয়ে, সেই লোকটা আপনি কি বলতে পারবেন যে সমস্ত বরাদ্দ আসছে সেই বরাদ্দ আপনি এককভাবে বন্টন করতে পেরেছেন? কোনোদিনও পারেন নাই, কখনো পারেন নাই। ইনশাল্লাহ আগামী দিনে এইগুলি কিন্তু হবে না। এখনকার সমপরিমাণ বন্টন হবে যেটা আসবে।
রিপোর্ট করেছেন মোহাম্মদ বাবলু মল্লিক, নড়াইল জেলা প্রতিনিধি।